আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel SuperBiker.H। So আজকে আমার সাথে আছে দেশীয় প্রোডাক্ট Runner Turbo. সো এই বাইকটা আমি প্রায় বেশ কিছুদিন ধরে চালাচ্ছি। সো 125 সিসির একটি বাইক, যেহেতু দেশীয় প্রোডাক্ট অবশ্যই এই বাইকটা নিয়ে আগ্রহ থাকবে আমাদের সকলেরই। যেহেতু বেশ কিছুদিন ধরে এই বাইকটা আমার সাথে আছে এবং চালাচ্ছি, সো এই সুবাদে আমি একটা রাইডিং এক্সপিরিয়েন্স সেটা আপনার সাথে শেয়ার করতে চাই রানার টার্বোর এই বাইকটা নিয়ে। প্রথমে যদি আমি এর ডিজাইনের কথায় আসি, সাইড থেকে এই বাইকের ডিজাইনটা একদম ঠিক আছে, একদম পারফেক্ট একটা ডিজাইন, সব কিছুই ঠিক আছে। আপনার সাইড কভার থেকে শুরু করে পিছনের যে আপনার পুরো ফেন্ডারটা আছে, টাঙ্কিতে দুইটা কান দিয়েছে এখানে তারা। সো এই জিনিসগুলো আসলে ভালো লাগছে আমার কাছে। বাট এই বাইকের প্রথম যে খারাপ লাগার বিষয়টা সেটা হচ্ছে এই বাইকের হেডলাইটটা। এই বাইকের বডির সাথে এই হেডলাইটটা কোনোভাবে যায় না, এবং এই হেডলাইটের যে ডিজাইনটা, এই ডিজাইনটা আরেকটু ভালো হইতে পারতো বলে আমার মনে হয়। এই বাইকের হেডলাইটটা যদি আরেকটু বড় হতো, আরেকটু একটু মাস্কুলার হতো, একটু সুন্দর একটা শেপের হতো, সেক্ষেত্রে আমার মনে হয় এই বাইকটা আরও বেশি সুন্দর লাগতো। এবার পিছনের দিকে যদি আসি, এই পিছনের দিকের এই বাইকের যে ব্যাকলাইটটা দেওয়া হয়েছে, সেই ব্যাকলাইটটা যদি একটু ছোট করে দেওয়া যেত বা একটু ছোট, সামান্য একটু ছোট করে একটু কম্প্যাক্ট একটা ব্যাকলাইট দেওয়া যেত, তাহলে আমার মনে হয় সেক্ষেত্রে এই বাইকের লুকসটা আরেকটু বেশি ইনহ্যান্স করা যেত। এই বাইকের যদি ইঞ্জিনের ক্ষেত্রে আসি, সো এটা হচ্ছে একটা 125 CC single cylinder air cooled engine, যেটা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 11.2 bhp এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করে 11 নিউটন মিটার। সো ইঞ্জিন হিসেবে, সিসি হিসেবে বা সেগমেন্ট হিসেবে আমি মনে করি এই বাইকের পাওয়ারটা যথেষ্ট। এই বাইকের সাউন্ডটা চলুন আপনাদেরকে একটু চেক করাই। সাউন্ডটা দেখুন, সাউন্ডটা আমার কাছে যথেষ্ট সুন্দর মনে হয়েছে, ইঞ্জিনের যে সাউন্ড, সেই সাথে এটার যে মিটার যে কনসোলটা আছে, মিটার কনসোলটা সেমি একটা ডিজিটাল মিটার দিছে। RPM metre পাবেন অ্যানালগ এবং ডিজিটাল মিটার পাবেন হচ্ছে স্পিডোমিটারটা। আরেকটা জিনিস যেটা ভালো লাগছে আমার এই বাইকের, সে 125 সিসি বাইক হওয়া সত্ত্বেও এই বাইকে আপনার গিয়ার ইন্ডিকেটর দিয়ে দিছে, যেটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আর এই বাইকের চাবি ঢোকানোর যে সিস্টেমটা, সেটা একটু ইউনিক করছে অন্যান্য বাইকের থেকে। এই দেখুন, এটা চাবিটা যদি আমি বন্ধ করি, দেখুন কত বিশাল একটা চাবি দিছে এই বাইকে, দেখছেন। আর এটা একটা স্ক্রুর মতো দিছে, আপনার এই যে চাবির ঘাটটা আছে, এই চাবির ঘাটটা বন্ধ করার জন্য এই যে দেখছেন, এই জিনিসটা হচ্ছে যার ফলে আপনার এখান দিয়ে চাবিটা ঢুকবে না। পরবর্তী যখন আপনারা বাইকটা স্টার্ট করতে মানে অন করতে যাবেন, সেক্ষেত্রে এই যে এই স্ক্রুর মতো এই জিনিসটা দিয়ে এটাকে উল্টো দিয়ে ঘুরাতে হবে এবং তখন আপনি চাবিটা ঢুকাতে পারবেন। সো এই জিনিসটা আমার কাছে ইউনিক মনে হয়েছে, সে সাথে কিছুটা কার্যকরীও মনে হয়েছে, কারণ অনেক সময় মাস্টার চাবি দিয়ে বাইক যারা চুরি করে তারা মাস্টার চাবি দিয়ে অনেক সময় এখান দিয়ে চাবি ঢুকিয়ে আপনার ঘাটটা ভেঙে নিয়ে যেতে পারবে। সো ওই সুবাদে এই জিনিসটা আসলে কিছুটা হলেও সেফটি প্রদান করে বাইকটাকে। সো এই বাইকের ইঞ্জিনের কথা যদি বলি, এই ইঞ্জিনটা আমার কাছে মনে হয়েছে যে লো আরপিএমে বেশ ভালো একটা পাওয়ার ডেলিভারি করতে পারবে। 1000 থেকে আপনি 4-4,500 আরপিএমে বেশ ভালো একটা পাওয়ার প্রডিউস করে এই ইঞ্জিনটা। পরবর্তীতে 6000 আরপিএমের পরে এই বাইকটা একটু নিস্তেজ হয়ে যায়, বাট লো আরপিএমে গাড়িটার পাওয়ার যথেষ্ট ভালো। সো কমফোর্টের যে ব্যাপারটা আছে, সে কমফোর্টের ব্যাপারটা আমি মনে করি এই বাইকে যথেষ্ট আছে এবং সিটিং পজিশন এই বাইকে আমার কাছে ভালো মনে হয়েছে। সো চলুন এই বাইকটা রাইড করে আপনাদের শেয়ার করি এই বাইকের কী অবস্থা। সো এই বাইকে ওঠার পর প্রথম যে ব্যাপারটা আমি ফিল করি সেটা হচ্ছে এর সিটিং পজিশনটা। এর সিটিং পজিশনটা আমার কাছে একদম পারফেক্ট বলে মনে হয়েছে। হ্যান্ডেল বারটা আপনার একটু ডাউন হয়ে থাকার কারণে আপনার হাতের সাথে হাতে কোনো গ্যাপ থাকে না, যার ফলে বেশ ভালো একটা আপনি সিটিং পজিশন এই বাইকে পাবেন এবং কমফোর্টেবল, যথেষ্ট কমফোর্টেবল। আমি এই বাইকটা মোটামুটি হাইওয়েতে 60 থেকে 65 কিলোমিটার রান করছি। সো আমার কাছে মনে হয়েছে এই বাইকটা ওভারঅল ওকে। সো প্রথমে যদি বলি এই বাইকের ভালো এবং খারাপ দিক, সো ভালো দিকটা আগে বলি। ভালো দিকটার মধ্যে সবথেকে ভালো দিকটা হচ্ছে এই বাইকের যে সিটিং পজিশনটা। সো এই সিটিং পজিশনটা না এই বাইকের আসলে ভালো, এখানে ব্যাক পেন এবং শোল্ডার পেন হওয়ার কোনো সুযোগ নেই, এরকম একটা সিটিং পজিশন। দ্বিতীয় যে ভালো দিকটা রয়েছে সেটা হচ্ছে এই বাইকের সাসপেনশন বা পিছনে যে শক অ্যাবজর্বার, এটা আপনাকে বেশ ভালো একটা ফিডব্যাক দিবে শক অ্যাবজর্বারটা। সো 3 নাম্বার যে ভালো দিকটা রয়েছে সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিনের যে পারফরমেন্সটা, এই ইঞ্জিনটা না লোয়ার আরপিএমে বেশ ভালো একটা পাওয়ার প্রডিউস করে। সো যার ফলে আপনি হাইওয়েতে বা আপনার মানে জ্যাম জটের ভিতরে বেশ ভালো একটা পুল নিয়ে এগোতে পারবেন। এই বাইকের 4 নাম্বার ভালো দিক হচ্ছে এর ব্যালেন্সিং। যেহেতু বাইকটার ওয়েট বেশি 133 কেজি, সো ওই হিসাবে বাইকটা যথেষ্ট স্টেবল থাকে যখন আপনি হাইওয়েতে রান করবেন। সো আমার কাছে ভালোই স্টেবল মনে হয়েছে বাইকটা, যদি ওভারঅল চিন্তা করি।
সো এই হচ্ছে এই বাইকটার ভালো দিক। আর খারাপ দিকের দিকে যদি আসি, সো এর প্রথম খারাপ দিক হচ্ছে এই বাইকের ব্রেকিং সিস্টেম। আসলে 125 সিসি একটা বাইক, সেই সাথে ওয়েটও বেশি। সো আমি আশা করছিলাম যে আরেকটু ভালো ব্রেকিং তারা দিবে, বাট যে হিসেবে এই বাইকের ওয়েট সেই হিসেবে ব্রেকিংটা অবশ্যই না। সো ব্রেকিংটা বেশ ভালো একটা ইমপ্রুভ করতে হবে। তো 2 নম্বর যে বিষয় সেটা হচ্ছে এই বাইকের মাইলেজ। মাইলেজটা আসলে এই বাইকে যে ইউজার সে 38 থেকে 42 কিলোমিটারের মতো মাইলেজ পাচ্ছে এই বাইকে। সো আমি 125 সিসি সেগমেন্টের বাইক হিসেবে আমি মাইলেজটা একটু বেশি আশা করছিলাম, মিনিমাম 45 থেকে 48 ইন অ্যাভারেজ। বাট হচ্ছে যে চালক সে বলতেছে যে আমি 38 থেকে 42, হাইওয়েতে গেলে 45 সর্বোচ্চ, এর বেশি আমি পাচ্ছি না। সো মাইলেজটা একটু বেশি ডাউন হয়ে গেছে 125 সেগমেন্টে। সো যে মাইলেজটা এই বাইকটা প্রডিউস করে সেটা একটা 150 সিসি বাইকের সেম মাইলেজ প্রডিউস করে। সো মাইলেজটা এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। আর হচ্ছে এটার লাইটগুলো, হেডলাইটের যে আলোটা আছে, সো এটার আলোটা আসলে বাইক হিসেবে বা রাতের বেলা খুবই কম। সো এই বাইকের হেডলাইটের আলোটাও একটা ডিসঅ্যাডভান্টেজ এই বাইকের জন্য। বাট ওভারঅল যদি চিন্তা করি এই বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে বাইকটা মোটামুটি ঠিক আছে, বাট আরেকটু ইমপ্রুভ করলে সম্ভবত রানার তার পরের সেগমেন্টগুলোতে করবে ইমপ্রুভমেন্ট। সো ইমপ্রুভ করলে বাইকটা আরও বেশি ভালো হতো। আর এই বাইকটা আসলে কাদের জন্য বেস্ট হবে? সো যেহেতু কমিউটার সেগমেন্টের বাইক, আপনার যে কোনো এজের একটা মানুষের জন্য এই বাইকটা ভালো হবে, খারাপ হবে না। সো যে কোনো এজের মানুষ এই বাইকটা খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে। সো এই হচ্ছে এই বাইকের টোটাল ইনডেপথ রিভিউ। আর সাথে থাকুন, সঙ্গে থাকুন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা।